ভালো লোকেশনে কমপ্লিট মনের মতন বাড়ি খুঁজছেন, তাহলে এই ভিডিওটা হতে চলেছে আপনাদের জন্য খুবই ভালো একটি ভিডিও। এই বাড়িটি রয়েছে ডাকবাংলো ইন্দ্রপ্রস্থর কাছে কিন্তু এই বাড়িটি রয়েছে। একদম ডাকবাংলো মোড় থেকে যদি হেঁটে যান 1.5 থেকে 2 মিনিটের মধ্যে পেয়ে যাবেন কিন্তু এই সুন্দর 2 কাঠা জমির মধ্যে বাড়িটি। আর ডাকবাংলার এখান থেকে মানে আপনারা জানেন যে এখান থেকে লোকেশনও কিন্তু যথেষ্ট সুন্দর, মানে যেমন আপনারা হৃদয়পুর রেল স্টেশন পাবেন, ঠিক তেমনি বারাসাত রেল স্টেশনও পাবেন। এছাড়া আপনারা পেয়ে যাবেন হেলাবটতলা, কলোনি মোড়, চাপাডালি, সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনাদের হাতের কাছে। এবং এখান থেকেও কিন্তু এয়ারপোর্টে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তো এই বাড়িটি আপনারা দেখছেন, এই বাড়িটি রয়েছে পাঁচিল দেওয়া সম্পূর্ণ দেখছেন। এই বাড়িটি রয়েছে কিন্তু দোতলা বাড়ি রয়েছে, আর জায়গা রয়েছে 2 কাঠা। সেখানটা কিন্তু আপনারা একটি চার চাকা গাড়িও কিন্তু পার্ক করতে পারবেন। এখানে চার চাকা গাড়ি পার্কিং করতেও কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। আর রাস্তা কিন্তু 12 ফুটের কিন্তু রাস্তা রয়েছে। আর বাড়িটিতে রয়েছে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন এবং টয়লেট, আর উপরে রয়েছে একদম একটি ঠাকুর ঘর। আর দাম আপনাদের পড়বে 75 লক্ষ টাকার মতো। সমস্ত পেপারস ওকে আছে, পেপারস বাস্তু করা আছে। যদি আপনারা লোনে নিতে চান লোনও নিতে পারবেন, আর ক্যাশে নিতে চাইলে কিন্তু আপনারা ক্যাশেও নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর একটি কথা, এই বাড়িটি থেকে কিন্তু আপনাদের আগেই বলেছি, ডাকবাংলার দূরত্ব কিন্তু 1 থেকে 1.5 মিনিট। জায়গাটার নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ এবং 75 লক্ষ টাকার বিনিময়ে এই বাড়িটি ক্যাশে বা লোনে আপনারা কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।